নমস্কার, একটি চাটনির কথা বলছি। এই চাটনি আপনি ইউরিক অ্যাসিডকে দূর করতে গেলে অবশ্যই ট্রাই করে দেখুন। ইউরিক অ্যাসিডকে দূর করার জন্য এই চাটনি এক দারুণ রামবাণ প্রতিকার হতে পারে, একদম নিঃসন্দেহে আপনি গ্যারান্টি সহকারে লিখে নিতে পারেন। আপনারা চাইলে আজ থেকে স্টার্ট করতে পারেন। আর এই চাটনির কথা এই কারণে বলছি, কারণ এই চাটনি আমি নিজে বাড়িতে নিজে প্রত্যক্ষ করেছি, দারুণভাবে উপকার দেয়। আপনারা একটা কথা হয়তো সবসময় অনেকে মনে রাখেন না, সেটা হচ্ছে ইউরিক অ্যাসিডটা আসে কোথা থেকে, ইউরিক অ্যাসিডের উৎপত্তি কোথায়? ইউরিক অ্যাসিডের উৎপত্তি হচ্ছে কিডনি। ইউরিক অ্যাসিড আসে কিডনিতে যখনই জঞ্জাল তৈরি হয়ে যায়, যখন কিডনি তার স্বাভাবিক কার্যকারিতা হারিয়ে ফেলে, তখনই সেখান থেকে প্রচুর পরিমাণে পিউরিন, যেটা মূত্রের মাধ্যমে বাইরে বেরিয়ে যাওয়ার কথা, সেটা আবার পুনরায় রক্তে মিশ্রিত হতে থাকে। আর সেইগুলোই বিভিন্ন গাঁটে গিয়ে জমা হতে হতে সেখানে আস্তে আস্তে ক্রিস্টালাইজড হয়ে এক স্ফটিকের আকার তৈরি করতে আরম্ভ করে এবং সেখানে ফুলে যায়, ব্যথা হয়, যন্ত্রণা হয়, আর ইউরিক অ্যাসিডের এই সমস্যায় আমরা ভুগতে থাকি। এই সমস্যা থেকে প্রতিকার পাওয়ার জন্য আমাদের যে জিনিসটা করতে হবে সেটা হচ্ছে, আমরা যদি ইউরিক অ্যাসিড শরীরে তৈরিই না হতে দিই তাহলে কেমন হয়? তাহলে আর ঝামেলাই থাকলো না। অর্থাৎ এখানে আমি যে চাটনির কথা বলতে চলেছি সেটা কিন্তু আপনার শরীরে ইউরিক অ্যাসিডকে তৈরিই হতে দেবে না। হ্যাঁ, যদি আপনি পিউরিন জাতীয় খাদ্য পদার্থ খাচ্ছেনও, দেখুন আপনি নিজেও জানেন না আপনার ইউরিক অ্যাসিড রয়েছে কিনা, ব্যথা যন্ত্রণা হয়তো বা হচ্ছে। অনেকে প্রথম প্রথম বুঝতে পারেন না, অনেকে বাতের ব্যথা, রিউমেটিজম, আর্থারাইটিসের কথা ভাবেন বা অন্য কোনো জয়েন্ট পেনের কথা ভেবে থাকেন। কিন্তু যাই হোক না কেন, আপনার প্রাথমিক অবস্থায় যদি ইউরিক অ্যাসিডের ব্যাপারটা আপনি না জেনে থাকেন, তো সেই ক্ষেত্রে আপনার এই যে ব্যথা যন্ত্রণা, ইউরিক অ্যাসিড আপনার শরীরে রয়েছে, তো সেটাকে প্রতিকার করার জন্য, সেটা থেকে দূরে থাকার জন্য আপনার যে খাদ্য খাওয়ার যে বাধা নিষেধ রয়েছে সেটা আপনি অনেকে কিন্তু ফলো করেন না আপনারা। তো সেই ক্ষেত্রে, কারণ আপনারা জানেনই না যে কি ব্যাপারটা হচ্ছে, তো ফলো করবেন কিভাবে? সেই জন্য এখানে এত কিছু ঝামেলায় যাওয়ার দরকার নেই। একটা নর্মাল যে চাটনি আছে সেই চাটনির কথা আমি এখানে আজকে এই ভিডিওতে উল্লেখ করে দিচ্ছি। এই চাটনিটা আপনারা বাড়িতে তৈরি করুন এবং প্রতিদিন দুপুরবেলায় এই চাটনিটা আপনারা খান, তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, তবে এই চাটনিটা খেতে গেলে আপনাকে ভাতের সঙ্গে বা দুপুরে লাঞ্চের সঙ্গে খেতে আমি বলছি না। এই চাটনিটা দুপুরের এমন একটা সময়ে খেতে বলছি যখন সকাল এবং দুপুরের যে খাওয়ার, সেই খাবারের মাঝের একটা গ্যাপ থাকছে, সেই গ্যাপের মধ্যে আপনাকে কিন্তু এটাকে খেতে হবে। কারণ এটা সকালে এই কারণে খেতে বলছি, কারণ এই চাটনিটা যখন খাবেন, এই চাটনিটা আপনার বিপাকীয় ক্রিয়ায় হজম হতে অনেকটা সময় নেবে এবং সেই সময় যেহেতু রাতের দিকটায় হবে, কারণ ইউরিক অ্যাসিড আমরা কখন জানি ইউরিক অ্যাসিড বাড়ে রাতের দিকে, তাহলে এটা যদি আমরা দুপুরের মধ্যে এটাকে ইনটেক করে নিই, তো সেই এর যে মানে প্রতিকারের ক্ষমতা, সেই ক্ষমতাটা কিন্তু রাতের দিকে প্রকাশ পাবে। অর্থাৎ আপনার কিন্তু ইউরিক অ্যাসিডের যে ব্যথা, যন্ত্রণা, ফোলা ভাব যে সমস্যা, সেই সমস্যা কিন্তু রাতের দিকে বেশি হওয়ার কারণে এটা কিন্তু আপনাকে অনেকটা উপশম দেবে। এবার আমরা দেখে নিই কি সেই চাটনি। চাটনিতে প্রথমে নিতে হবে বন্ধুরা সজনে পাতা। সজনে পাতা এখানে একদম তাজা সজনে পাতা এক বাটি মতো নিয়ে নেবেন, ভালো করে ধুয়ে নেবেন। আচ্ছা, এই সজনে পাতার সঙ্গে আপনাকে দুটো আমলকি নিয়ে নিতে হবে, ঠিক আছে? দুটো আমলকি ছোট ছোট <coughs> ক্ষমা করবেন পিস করে কেটে নেবেন। কেটে নিয়ে এই সজনে পাতা এবং আমলকিকে ভালো করে বেটে নেবেন। আর যদি মিক্সি থাকে মিক্সিতে ভালো করে গ্রাইন্ড করে নেবেন। তার না এখনো শেষ হয়নি, শেষ করতে দিন। এবার এটা নিয়ে নিলেন। এই যে চাটনি তৈরি হলো, এই চাটনিটা এক চামচ থেকে দু চামচ নেবেন আপনার শরীরের ওজন অনুযায়ী। যদি আপনার পঞ্চাশ কিলোর মধ্যে ওজন থাকে তাহলে এক চামচ, যদি পঞ্চাশ কিলোর ঊর্ধ্বে ওজন থাকে, নর্মালি ইউরিক অ্যাসিড যাদের হয় তাদের পঞ্চাশের নিচে নয়, পঞ্চাশের উপরেই ওজনটা বেশি হয়, কারণ ওজন যত বাড়বে তত ইউরিক অ্যাসিডের সমস্যা কিন্তু বাড়বে। তা এবার পঞ্চাশের উপরে হলে দু চামচ আপনারা এই চাটনিটা নেবেন। এইবার এই চাটনির সঙ্গে আরেকটা জিনিস আপনাকে মেশাতে হবে। এই চাটনির সঙ্গে আপনাকে আরও এক চামচ মধু মেশাতে হবে। হ্যাঁ বন্ধুরা, মধু মিশিয়ে এইটাকে আপনাকে ইনটেক করতে হবে। কোনো জল নেওয়া যাবে না, অন্তত দশ মিনিট এই চাটনির আগে এবং পরে কোনো জল বা অন্য খাদ্য পদার্থ গ্রহণ করা যাবে না। ব্যাস এইটুকুই আপনাকে করতে হবে, প্রতিদিন করতে হবে, একদিনও যেন মিস না হয়। ব্যাস, তাহলেই কেল্লাফতে আপনি দেখতে পাবেন খুব সহজেই ইউরিক অ্যাসিডকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন। আপনার ওভারঅল যে কিডনির কার্যক্ষমতা সেটাও কিন্তু অনেকটা নিয়ন্ত্রণে চলে আসছে। আপনার প্রস্রাবের ক্ষমতা কিন্তু বাড়ছে, অর্থাৎ আপনার কিন্তু প্রস্রাব যথেষ্ট পরিমাণে হচ্ছে এবার। তাহলেই বুঝতে পারবেন যে আপনার কিডনি কিন্তু আগে থেকে অনেকটা ডিটক্সিফাই হয়ে গেছে, অনেকটা ক্লিয়ার লেভেলে চলে এসেছে, যার ফলে সে কিন্তু আর ইউরিক অ্যাসিড আগের মতো এতটা উৎপন্ন করবে না, যা উৎপন্ন হবে সেটা প্রস্রাবের মাধ্যমে বাইরে নির্গত হয়ে যাবে। তবে একটা শর্ত, সারাদিনে প্রচুর জল পান করতে হবে বন্ধুরা, সারাদিনে প্রচুর জল পান করতে হবে। মাঝে মাঝে যদি প্রয়োজন নাও থাকে তাও একটু ঈষদুষ্ণ গরম জল পান করবেন, তাহলে আরো বেশি কাজটা সহজ হয়ে যায়। ব্যাস এইটুকুই করতে হবে। খাদ্য খাওয়ার বাধা নিষেধ যেটা আছে সেটা আপনারা শুধু একটা জিনিসই খেয়াল রাখবেন, যেটা আপনারা হয়তো বুঝতে পারছেন না ইউরিক অ্যাসিড আছে বা নেই, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবেন, আপনার আর্থারাইটিস হোক, ইউরিক অ্যাসিড হোক, গাঁট মানে জয়েন্ট পেন হোক, যাই হোক না কেন, রেড মিটটাকে এড়িয়ে চলবেন। রেড মিট বাইরের যত রকম ফাস্টফুড, জাঙ্ক ফুড, যেগুলোকে আমরা আনহেলদি খাবার বলে থাকি, তেলে ভাজা, ঝাল, তেল মশলা, এই খাবারগুলোকে একটু এড়িয়ে চলবেন, ব্যাস, আর কিছু করার দরকার নেই। বাকি আপনি সব খান, তাহলেই দেখবেন আপনার অনেক উপকার আপনি পেয়ে যাচ্ছেন। ব্যাস, ভিডিওটা এইটুকুই ছিল। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা নতুন আসছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে অল বাটনটাতে ক্লিক করতে একদম ভুল করবেন না। আর হ্যাঁ, বেশি পরিমাণে শেয়ার করতে ভুল করবেন না। নমস্কার।